আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব পবিত্র মহরম মাসের দশটি জিকির চুপে চুপে করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই দশটি জিকির করতেন, তাই আমরাও করব। অর্থাৎ মহরমের মাসে যদি আপনি বেশি বেশি জিকিরটি আমলগুলো করতে পারেন, আপনি এই দশটি জিকিরের ফলাফল নিজ চোখে দেখে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, এই দশটি জিকির করলে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই দশটি জিকির করে যদি আপনি মহরম মাসেও গুনাহ মাফ করাতে না পারেন, আপনার মতো হতভাগা আর কপাল পোড়া আর কেউ হতে পারে না। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দশটি জিকির করলে আপনি সম্মানিত হবেন। এই দশটি জিকির করলে দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশ দূর হব ইনশাআল্লাহ। আশা করি আপনি বুঝতে পেরেছেন, এই দশটি জিকির করলে সংসার থেকে অভাব দূর হবে, শত্রু থাকলে শত্রুর আক্রমণ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি কি জানেন সেই দশটি ফজিলতপূর্ণ জিকিরটি কি? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন একটু দোয়া করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি এই মহরম মাসের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এক নম্বর জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গুরুত্বপূর্ণ একটি আমল, এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। তো প্রিয় দর্শক, বেহেশতের পথের সুপ্রিয় দর্শক, আমরা এখন এক নম্বর জিকির জানলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেশি বেশি করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, বেহেশতের পথের সুপ্রিয় দিনী ভাই বোন, এখন আমরা জানব দ্বিতীয় নম্বর জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন প্রিয় দর্শক, আমরা জানব তিন নম্বর জিকির হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার আমার সঙ্গে মিলিয়ে পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো প্রিয় দর্শক, এখন আমরা জানব চার নম্বর জিকির, সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত প্রিয় দর্শক, বেহেশতের পথের সুপ্রিয় দিনে ভাই বোন, এখন আমরা জানব পাঁচ নম্বর জিকির, সেটি হলো হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আবার আমার সঙ্গে মিলিয়ে পড়ুন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। প্রিয় দর্শক, বেহেশতের পথের সুপ্রিয় দিনে ভাই বোন, এখন আমরা জানব ছয় নম্বর জিকির।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আবার আমার সঙ্গে পড়ুন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। অর্থ, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের উসিলায় সাহায্য প্রার্থনা করছি। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার পাঁচশো শত আঠাইশ। সুপ্রিয় দিনী ভাই বোন, এখন আমরা জানব আট নম্বর জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু। আবার আমার সঙ্গে মিলিয়ে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু। জিকিরটি বেশি বেশি করবেন। বেহেশতের পথের সুপ্রিয় দর্শক, এখন আমরা জানব আট নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেশি বেশি করব। আট নয় নম্বর জিকিরটি হলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বেশি বেশি আল্লাহ তাআলা আমাদেরকে পাঠ করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, এখন আমরা জানব দশ নম্বর জিকিরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেশি বেশি করব। প্রিয় দর্শক, তাই আজকের পর থেকে আমরা এই চারটি জিকিরকে বেশি বেশি পরিমাণে পাঠ করার অভ্যাস গড়ে তুলব ইনশাআল্লাহ। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, শুক্রিয়া। আজকের জন্য এই পর্যন্তই। সকলকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম।